নমস্কার সবাইকে, ঘরে তৈরি স্বাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকে মেথি শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। মেথি শাকের রেসিপি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেগুলো দেখে নিন। এখানে হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লবণ, কালো জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর খেসারির ডালের বড়ি। আর এটা হচ্ছে মেথি শাক। মেথি শাকের রেসিপিতে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। বেগুন, গাজর, আলু এই কটা উপকরণ দিয়েই আজকে আমি রেসিপিটা বানাবো। মেথি শাক কিন্তু খুব উপকার, ডায়াবেটিস, সুগার যাদের আছে তাদের জন্য তো আরও বেশি ভালো। তারপর আমি কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাতে সর্ষের তেল ব্যবহার করছি। তারপর তেলটা নাড়াচাড়া করে তেলটা নাড়াচাড়া করে ওর মধ্যে আমি বড়িগুলো ভেজে তুলে রাখব। বড়িগুলো তেলের মধ্যে দিয়ে হালকা লবণ দিয়ে বড়িটা ভেজে নেব। বড়িটা লাল লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার বড়িটা আমি তুলে নেব তেল থেকে। বড়ি তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি একে একে কালো জিরে, গোটা গরম গোটা জিরে, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা ওগুলো পেকে আসলে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে আলু আর গাজরটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু আর গাজর ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে ওর মধ্যে এবার আমি মেথি শাকগুলো দিয়ে দেব। মেথি শাকগুলো দিয়ে সব একসাথে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে আসবে সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। এবার হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু হবে, কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করা যাবে না। দেখুন আমার শাক, আলু, বেগুন, গাজর সব ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দেব। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আলুটা একটু সিদ্ধ হতে দিতে হবে। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো হালকা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এবার আমি তরকারির মধ্যে দিয়ে দেব। দেখুন আমার রেডি হয়ে গিয়েছে মেথি শাকের রেসিপি, বড়ি দিয়ে মেথি শাক, একদম ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণে। আমার এই মেথি শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।